আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে, যেটা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা থেকে কার্যকর করা হবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অর্থনীতি যে বিষয়টা রয়েছে তার নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থীরা আছো, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য এই ভিডিওটি। তো একশো নম্বরে একটা পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। প্রতিটা সৃজনশীল প্রশ্নে থাকবে দশ নম্বর করে, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর করে আর প্রতিটা বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বর করে। সৃজনশীল প্রশ্নের জন্য প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে যে কোনো পাঁচটার উত্তর করতে হবে, প্রতিটা দশ করে পঞ্চাশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে যে কোনো দশটার অ্যান্সার করতে হবে, প্রতিটা দুই করে বিশ নাম্বার। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটা, প্রতিটা প্রশ্নেরই তোমাকে অ্যান্সার করতে হবে। বিশেষ দ্রষ্টব্য বলা আছে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং পরবর্তী বছর থেকে সম্পূর্ণ বই থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর অর্থনীতি যে বইটা রয়েছে তার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।